নতুন নতুন ভিডিও পেতে এসভি গাজনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব নাও এ ভাই আই আমি জানন্তের বাবা মরে দেখি মা মরেছি তুই গোলাই দড়ি অবস্থায় মদ কে ঘুরবে আছিস কি খাবো কি দুধ খাবি না দুধের জল মোড়ে বল মত হলো আঙ্গুর ফল তোর সঙ্গে কথা বলা আমার মা পাপের কর্ম ফল আই বুঝে ভাই শুন তোর মা কবে মরে গেছে ভাই আমি জানি ঠিক জানি আমি যে ভাই তোর মা মরে গেছে তোর মা কবে মরেছে আগে পরে পনেরো আগস্ট আমি দুধ খাবো গোলা শুকিয়ে গেছে তোর মা নাকি সেই আগের বছর পনেরোই আগস্ট মরে গেছে ওই আগের বছর ধরে গোলা দড়ি অবস্থা আছে ফ্ল্যাশব্যাক

কে বললো দুধে জল কে বললো ওই যে এই সূর্য দুধের দুধে কেউ জল দেখাতে পেরেছি তাকে উপযুক্ত পুরস্কার পুরস্কৃত করা হবে একটা পাঁপড় ভাজা আমার তিন পুরুষের ব্যবসা ঠাকুর করে গেছে বাবা করে গেছে আমি ধরে রেখেছি দেনা হচ্ছে ছয় বলছে এই ছেড়ে দে ছেড়ে দে আই না রে ভাই এটা আমার তিন পুরুষের ব্যবসা এই ব্যবসা আমি ছাড়ছি না ছাড়বো না বন্ধ করো বন্ধ করো বন্ধ করো যারা মোবাইলে ঘাটাঘাটি করে সব বন্ধ করতে বলছে আমি ওদেরকে বলছিলাম তোমার এই 14 পুরুষের ব্যবসা তুই বন্ধ করো বেশি হচ্ছে 3 পুরুষের ব্যবসায় 11 পুরুষের বেশি হচ্ছে আচ্ছা তুমি এই ব্যবসা করে কি উন্নতি করতে পারছ বলতো ও মা গো আমি নাকি ব্যবসা করে উন্নতি করি নি কি এই দুদু ব্যবসা করে ঘরে যে দুদু টিউ লাইট খারাপ ছিল হ্যাঁ সেরে দিলাম দিব্বি জ্বলছে উন্নতি করে দেখো আচ্ছা তুমি এই ব্যবসা করে দেনা ডুবে আছছ না আমি জানায় ডুবে যাচ্ছি তোমার জানা নেই আমার নাকি দেনা আছে নব্বই হাজার দেনা আচ্ছা ন হাজার টাকা শোধ করে দিয়েছি তা জানাটা কি আর কজুরি আনছে আমি কি বলি শোনো তোমার ব্যবসা করতে হবে না তুমি বাড়িতে বসে থাকো আমি ব্যবসা করে দেখে নেবো কি যে সংসারটা চলে কি না কেউ ব্যবসা করবে আমি তুমি ব্যবসা করবে হ্যাঁ কে ব্যবসা আর ব্যবসা নেই কি আমার ব্যবসা হলো টাইল খাওয়া ব্যবসা হ্যাঁ হ্যাঁ শালা অনেক ব্যবসার নাম শুনেছি তাল খাওয়া ব্যবসা নাম আমি জীবনে শুনিনি আচ্ছা বলছি ভেঙে বলা যাবে না একদম ভেঙে বলা যাবে না তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো বুঝে নেবে তাল খাওয়া ব্যবসা আচ্ছা বলছি ব্যবসাটা করবে কোথায় কেন তোমার পাশে আমি বলবো তোমার পাশে আর আমার মালপত্র থাকবে অন্য জায়গায় মানে আমি বাজারে দু দুদিনে বসি তোমার পাশে বসবে তোমার মালপত্র থাকবে অন্য জায়গা হ্যাঁ শালা কি ব্যবসা বলে দিনি ঠিক আছে

মানে তো খুব ভালো মানে ছিল মানে তো ধরিল এক সুন্দর লোক ছিল না মানি তো বারানটা মারা গেলো

খরিদার লোক বেশি কথা বলে খদ্দের ধরছি দাদাগো আমার শাশুড়ি মা শাশুড়ি মা মানুষটা খুব ভালো মানুষ ছিল জানো দাদা মানুষটা শরীরে আগবিন্দ ডক ছিল না মানুষটা বারান্দায় এই রকম মোটা খুঁটি হেলান দিয়ে বসছিল বসে থাকতে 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 ফাচাত করে ও না কি করে ফাচাত করে মানুষটা মারা গেল 하니 মৃত্যু দেখেছি ফাসাদ করে মিতা জীবন দিঘিনি তাই আগাম কাল তো সেই জন্য করে দুধের জন্য তোমার কাছে এসছি দাদা ও আচ্ছা দশার কাজে দুধ লাগবে হ্যাঁ হ্যাঁ তোমার রাস্তা মনে আমার লোক তোমার বাড়িতে দুধ পৌঁছে দেবে এই হ্যাঁ দাদা তোমার দুধ নবো তা তোমার দুধের জালে মে শানো নাই তো এই উল্টো কথা বলো দুধ কিন্তু সব ফেলাও বলছি তোমার দশার তো দুধের সাথে পৌঁছে যাবে ঠিক আছে চলে যাচ্ছি দুধ আসতে দেরি হলে আমার নাম পদ্ম আমার শাশুড়ি মার সাথে তোমার কর্ম জ্যান্ত ছেরাব্দ উ না না এখন মরণ দেখলে খুব ভয় লাগে আমি বলছি আমার তো খদ্দের আসছে তা তোমার খদ্দেরটা কোথা আরে বাবা তোমার তো এখন খদ্দের লাগবেই আর আমার খদ্দের বেলা দশটার পরে উঠবে বাড়িতে বললো টল খাওয়া ব্যবসা এখান থেকে দশটার পরে খদ্দের আসবে তুই কী ব্যবসা আরম্ভ করেছি বলো তুলে ঠিক আছে প্রায় দশটা বাইদে আছে দেখি ওর খদ্দেরটা কখন আসে দিদিগো আজকে মনসা পুজো তা গোটা পাড়া খুঁজেছি কোথাও দুধ পাইনি শেষে রতনের মা বলতি তুই বাজারে চলে যা সেখানে গেলে দুধ পেয়ে যাবি তাই বাজারে সেই দুধ কিনতে দেখি দুধ ওরা কোথায় বসে আমার দিকে তোমার মনে হয় মাসি না তুমি যখন পিজন ফিরেছিলে তখন মনে হচ্ছিল মাসি এই সামন ঘুরেছো দেখি না হরিদাসি দেখো দাদা আমার অত কথা বলার সময় নেই ঝপ করে দুধ দাও আমার গায়ে পুরে দিতে হবে কত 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 আর নেবো পুজোর জন্য অল্প করেই নেবো তা বেশি করে নাও না পূজার পরে সবাই মিলে একসাথে বসে দুধ ভাত খাবে আরে ও আজকে পুজোর দিন আমাদের উপোস খেতে নেই ঝপ করে দাও ও খেতে নেই উপোস হ্যাঁ হ্যাঁ বিরাট ব্যবসা তো এটা পনেরো লিটারের ট্যাঙ্কি সকালে বাজারে আসি আর সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে খুলে দেখি না প্রায় তেরো লিটারের থাকে

বাড়িতে বললো তালখা ব্যাবসা এখানে বলছি দশটার পরে খুঁদতে আসবি এখন বলছে রাম তবে কি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা আরম্ভ করলাম দিয়ে হ্যাঁ আর জানো একটু বলবো বলো আমি বলছি এইভাবে তুমি ঠাকুর দেবতা নিয়ে ছিনিমিনি খেলা করিনি ও দি হ্যাঁ বলো সাড়ে সাতশো পাওয়া আরে সাড়ে সাতশো দি সাড়ে সাতশো সাড়ে এক কিলো দেড় কিলো সব হবে আমি এবার ঠিক বুঝতে পেরেছি আমাদের বউ মদ ব্যবসা আরম্ভ করেছে ও সর্বনাশ স্বামী দুধ ব্যবহারি আর বউ নাকি মদ এই বাজারে যা মান সম্মান ছিল সব ধুলোর সঙ্গে পা খেলো আমি তাই তো বলি ও চাড়ি করে লিপিস্টি মারে কেন ওর বাঁচাবো না ওর

খাওনা খাওনা করছিলাম জোর করে খাইয়ে দিল আর আমি মনে হচ্ছে ম পাপে লিপ্ত হয়ে যাচ্ছে নাগলা আর একটু হলে ভালো হলো কিন্তু কোথায় ভাই বলো তো আমার তো ডাকতেছে এ মনে হচ্ছে দেড় থেকে দু লিটার দুধ নেবে এই ভাই কত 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 এই ওই টুম্পা বড়ির দোকানটা খোলা পনেরোই ডাড়া

আমি কি বলি শোনা তোমার কতটা লাগবে ওই হলে হবে এই তোমার উপর পড়বে এই শোনো আমার কাস্টমার গায়ে পড়বে কি নিচে পড়বে সেটা আমাকে বুঝিয়ে দাও আমি কি বলি না আপনি হাফ দিতে একদম পছন্দ করি না আমি একটু গোটা দিতে পছন্দ করি সেটা বড় কথা নয় সেটা বড় কথা নয় তুমি গোটা বোতল দেবে আমি গোটা দুশো টাকা নোট দেবো আমি তখন দেখে ভাই তোর গাড়ি পড়বে এ ভাই আই আমি জানি তোর বাবা মরে দেখি মা মরেছে তুই গোলা দড়ি অবস্থায় মদ খেয়ে খাবো কি দুধ খাবি না

ওর মহান গেছে আগের বছরের পনের আগের মরে গেছে ওই আগের বছর ধরে গোরাজড়ি অবস্থা আছে মদ খেলে যা হয় তাই হচ্ছে ভাইয়া আমি কি বলছিলাম আমি বলছি এই বাজারে পুরনো ব্যবসায়ী আমি তুই আমার চিনিস আই টকা শিন মুন্না আই কে বলে দুটকাই পেশা আ না ভালোলা নাই বাড়ি কেন আমি কাল বলছে আমি জানি না এ ভাইয়া

তোরে একটু করি আই বইছি বাজার ভর্তি লোক ছিচি করছে ঠিক আছে আমি তোর ঘুরিয়ে ছেড়ে দিচ্ছি এক ছুটে বাড়ি চলে যা মান সম্মান টুকু বাঁচবে ঠিক আছে কথাই এক কাছুড়ে বাড়ি চলে যাব সবনাশ তোমার নামি আমি মালসার ভাত বেড়ে বীরের মতো বসা আছি আর তুই এই বাজারে এসে মতকে কি করতেছ এ কি তুমি আমাকে খুঁজিয়া আছিস আছো পড়ো তবে আমার মত মিলটা দেখ মাইকেল ছন্দ যদি রবীন্দ্রনাথ ঠাকুর পেজে থাকতে জ্যান্ত পড়াতো তুই আমাকে ঠেলা ঢেলি ভাই আমি ছেড়ে দিই ভাই আমি তোর বাড়িতে বাড়ি ছিলাম তুই আমার ঠেলে ঢেলি আমি ছেলে ভাই সব ঢেলে দুধ আমলা তুই ঝামেলা দুধের দামটাই আমি চাই ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি করে হিসাবে না আমি খাস খেনো খাস খেলো নন্দ বললে গেলো নন্দ লাই বল আমি যে তুই আমি তুই

প্রতিজ্ঞা করলাম আজকের পর থেকে ও যদি কোনোদিন মদ খেয়েছে ও চার হাত পা বেঁধে আমি বাডুং ঘরে রাখো চলে এসো এই চলে এসো আর কেন আর দাদা পড়ে নিমন্ত্রণ করতে চায় আচ্ছা ওর আশা হয় যে আমি নিমন্ত্রণ করব করুক দাদা দুই লোকের সরপের নিমন্ত্রণ খবরদার বাড়ি থেকে তোরা পাটুলি নি আমার হাত পিছ পিছ করছে আমি মারতে পারছি না আমি কি ওর বলি দিই নিমন্ত্রণ কর হ্যাঁ

তবে সব ঠিক আছে পদ্মবৌদি চোখের মানিকগুলো বড্ড এক জায়গা করে দিচ্ছে কি গো কি বুঝলে কি বুঝলে মানে আরে বাবা তুমি কেন বুঝতে চাইছো এই কলসিতে মানুষ মদ গিয়ে গাদা শিকার যত নেশা করতে গিয়ে আছে তা করতে যেন তার দিকে যাবে তো বলতে দুধের মূল্য এই সমাজের মানুষকে দেবে না তুমি ঠিক বলেছো বর্তমান যুগের মানুষ আজ অন্ধকার দিকে বেশি লাইন আলোর দিকে কেউ নেই যে দুধকে আমরা ছোটো থেকে একটু একটু করে বলা হয়েছি সেই দুধের মূল্য কেউ দেয় না মানুষ জল দিলে মদ খাচ্ছে যখন দুধটা কিনতে যাচ্ছে দুধ দাদা দুধে জল মেশানো নেই তো এটাই হলো বর্তমান সমান তবে তোমাকে আমি মদ ব্যবসা করতে দেবো না আমরা এই দুধ ব্যবসাই করবো তুমি আমি দুজনে মিলে পাড়া থেকে দুধ সংগ্রহ করবো সেই দুধে ছানা কেটে মিষ্টি তৈরি করবো আর সেই মিষ্টি দোকানের নাম দেবো ভালোবাসার মিষ্টান্ন ভাণ্ডার তুমি প্রকৃত জীবন সঙ্গী হয়ে বুঝিয়ে দিলে যে বর্তমান যুগের মানুষ দুধের মূল্য কেউ দেয় না তাই এই পৃথিবী ভুলে যাই এমনকি এই ভুলে যাই তোমাকে আমি এখনো দিন ভুলতে পারব না তাই